প্রথম শুট টোপলা, সেভ, অয়ন কিন্তু সেভ করে দিয়েছে। টেঙ্গে টেঙ্গে এখন এখানটা সেলিব্রেশন করবে, দারুণ সেলিব্রেশন করলো কিন্তু টেঙ্গে। ও এবার কিন্তু নিজেই তার ঈশ্বরকে একটু ডেকে নিচ্ছে। সেভ করে দিয়েছে কিন্তু Ayan, save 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 save. Ayan কিন্তু দারুণ দারুণ। টোপলা পুরো সেটটা কিন্তু বাঙালি সেট।
পক্ষ থেকে করজোর অনুরোধ, রেফারি রেফারি কমিটি আমরা রেখেছি, মাঠে যাতে সুশৃঙ্খল বজায় রেখে।
যুবশক্তি বেতাই। প্রথম শুট টোপলা, তো সেভ করছে কিন্তু যুবশক্তি। খেলা কিন্তু এক এক শূন্য শেষ হয়। প্রথম শুট টোপলা, সেভ, অয়ন কিন্তু সেভ করে দিয়েছে, অসাধারণ সেভ কিন্তু, অয়ন কিন্তু দারুণ সেভ করলো। এবং যুবশক্তির প্রথম শুট করতে আছে ডিজমন, ডিজমন টোপলা সেভ, ক্যামারুনের খেলোয়াড় কিন্তু প্রথম বলটা কিন্তু সেভ করে দিয়েছে অয়ন। যুবশক্তি কিন্তু অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজে চলে যেতে পারে যদি এটা গোল করতে পারে ডিজমন। দেখা যাক সে কি করে। গোল, দারুণ গোল কিন্তু, একদম অসাধারণ গোল করে দিল কিন্তু জেসমন। হে জেসমন, দ্বিতীয় শুট করতে আসছে কিন্তু টোপলা। যুবশক্তি কিন্তু একটা অ্যাডভান্টেজে চলে গেছে।
অয়ন আগেরটা কিন্তু সেভ করে দিয়েছিল, দেখা যাক কি করে অয়ন। বাইরে মেরেছে অয়ন কিন্তু, অয়ন অয়ন কিন্তু ডান্স করছে দেখো, অসাধারণ। এবার কিন্তু শুট করতে এসেছে টেঙ্গে টেঙ্গে। আমাদের রেফারি আছে কিন্তু মোদাস্সার হোসেন, মোটামুটি সব মাঠেই তাকে দেখা যায়, সুদক্ষ রেফারি। টেঙ্গে টেঙ্গে দেখা যাক কি করে। টেঙ্গে টেঙ্গে কি গোল করতে পারবে? গোল! টেঙ্গে টেঙ্গে গোল! টেঙ্গে টেঙ্গে এখন এখানটা সেলিব্রেশন করবে, ও দারুণ সেলিব্রেশন করলো কিন্তু টেঙ্গে। ও টেঙ্গে দারুণ সেলিব্রেশন করলো কিন্তু টেঙ্গে টেঙ্গে। এবং আমরা জানি টেঙ্গে গোল করলে একটা দারুণ সেলিব্রেশন আমাদের উপহার দেয়। তৃতীয় শট করতে আসছে কিন্তু টোপলা। টোপলা কিন্তু দুটো শটে একটাও গোল করতে পারেনি, একটা সেভ করেছে অয়ন আর একটা বাইরে মেরেছে অয়ন। সেভ করে দিয়েছে কিন্তু Ayan, save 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 save. Ayan কিন্তু দারুণ দারুণ একটা সেলিব্রেশন করলো, সেভ করে দিয়েছে কিন্তু অয়ন। হ্যাটট্রিক করলো কিন্তু Ayan, Ayan hat trick.
One goal clear.
এবার কিন্তু যুবশক্তি গোল করতে পারলেই কিন্তু জয়লাভ করবে। বের করাই তো রয়েছে। উইনিং শট করতে যাচ্ছে কিন্তু বিদেশি ক্যামেরুনের খেলোয়াড় ইভি। খেলায় কিন্তু সে একটা গোল করেছিল।
Winning shot EV. টোপলার কিন্তু ব্যাড লাক, তারা কিন্তু দ্বিতীয়ার্ধে দারুণ একটা উপহার দিয়েছে খেলা, কিন্তু টাইব্রেকারে কি করছে এটা কেউই ভাবতে পারেনি যে এমন রেজাল্ট আসবে।
উইনিং শট নিচ্ছে,
EV EV winning shot, goal হলেই কিন্তু জয়লাভ করবে। ও দারুণ গোল, এবং জয়লাভ করলো কিন্তু যুবশক্তি,
আমাদের বেতাই টুকরার মধ্যে ট্রাইব্রেকারের মাধ্যমে খেলাটি উদ্বোধন হলো বেতাই
যুবশক্তি জয়লাভ করলো। এবে
এবার দর্শকদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, পূর্ব দিকে রাস্তার ধারে যে দর্শক আছে তাদেরকে বলছি আপনারা গাইডলাইন বিরুদ্ধে পশ্চিম দিকে জায়গা ফাঁকা আছে, চলে আসবেন।
এবে কিন্তু নিজেই তার ঈশ্বরকে একটু ডেকে নিচ্ছে।